কাছে আসি দিবানিশি করব উন্নয়ন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন স্পেনের বার্সেলোনাতে আছি। আমাদের তৃতীয় বিশ্ব জালালাবাদ কনভেনশনে যোগ দিতে আমরা ইতিমধ্যে এই বার্সেলোনা এয়ারপোর্টে পৌঁছেছি। আমাদের কেন্দ্রীয় সভাপতি জনাব মুহিবুর রহমান মুহিব এসেছেন এবং আমাদের হোস্ট কমিটির প্রেসিডেন্ট সহ কর্মকর্তারা এসেছেন, আরও অনেক নেতৃবৃন্দ এসেছেন এবং আজকে সারাদিনই আসবেন, আগামীকালকেও আসবেন। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের বার্সেলোনা কমিটির নেতৃবৃন্দ আমাদেরকে রিসিভ করছেন এয়ারপোর্টে। ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় সভাপতি এবং ইংল্যান্ড থেকে আমাদের মারুফ ভাই, আমাদের সাবেক এমপি সেলিমউদ্দিন ভাই এবং সৈফুল ভাই সাবেক মেয়র, উনি এসেছেন এবং আমাদের হোস্ট কমিটির সভাপতি রফিক ভাই আছেন আমাদের সাথে। তো আমাদের আজকে বিভিন্ন দেশ থেকে আমাদের নেতৃবৃন্দ আসছেন এবং লেবু ভাই আমাদেরকে এয়ারপোর্টে রিসিভ করেছেন এবং আজকে সারাদিন আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আমরা সবাইকে আজকে রিসিভ করা হচ্ছে হোস্ট কমিটির পক্ষ থেকে।
প্রবাসে থাকি আমরা মিলে মিশে সকলে, এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে।
তাই তো আমরা সিলেটবাসী একে অন্যে ভালোবাসি, তাই তো আমরা সিলেটবাসী একে অন্যে ভালোবাসি।
কাছে আসি দিবানিশি করব উন্নয়ন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ।
লন্ডন থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি সহ সভাপতি জয়েন্ট সেক্রেটারি জনাব আব্দুল ওদুদ দীপক এবং সহ সভাপতি আব্দুল মুনিম জাহেদি খেরল, ওনাকে আমরা বার্সেলোনা হোটেলে রিসিভ করতেছি।
এবং আমাদের অনেক কষ্ট করে আমাদের যে সুবিনাটা বাইর হয়েছে দুই হাজার পঁচিশের, এই সুবিনারের সম্পাদক এম এম মুনির জায়েদি কেরল ভাই আমাদের সহসভাপতি।
হ্যাঁ, ওইটা সম্পাদনা জাহেদি কেরল।
আমাদের এই পণ। মধ্যপ্রাচ্যের দেশে দেশে থাকি আমরা বিদেশে, মানব সেবায় থাকবো মিশে আমাদের এই পণ।
লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়। লন্ডন থেকে হয়েছে।
আমাদের তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে আমাদের সম্মানিত অতিথিদের সাথে ভাবি এরা এসেছেন। হোটেল লবিতে আমরা সবাই।
আপন গুণে সিলেটিরা বিশ্ব করছে জয়, এই মাত্রা বাড়িয়ে দিল আমাদেরই সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন।
আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ যারা মেহমান এসেছেন তাদেরকে নিয়ে আমরা ডিনার করছি রেস্টুরেন্টে। তো আমরা সবাই নেতৃবৃন্দ এখানে আছেন।
বিদেশে মানব সেবায় থাকবো মিশে আমাদের এই পণ।
লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়। লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়।
দেশবাসী দেখছে যে সিলেটিদের জয়। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ।
আমরা বার্সেলোনাতে রাতের ডিনার বার্সেলোনা নেতৃবৃন্দ আয়োজন করেছেন, ওই ডিনারে সবাই যোগদান করেছেন।
সিলেটবাসী একে অন্যে ভালোবাসে, তাই তো আমরা সিলেটবাসী একে অন্যে ভালোবাসি।
কাছে আসি।
মেনন ভাই, খাবার ঠিক আছে নি রাতকুর ডিনার বার্সেলোনাত? খুব মজা হয়। ছোটন ভাই, ফোকাস আইকিলা dinner? O thank you, thank you. জি সুভান ভাই, কিতা মনে করার ডিনার ঠিক আছে নি? রফিক ভাই, ভেরি নাইস ডিনার। নানি জি কাসার ভাই, ডিনার ওকে নানি? ও আমরা আর রেডিও সাত করা সিলেট আইপুর।
এই মাত্রা বাড়িয়ে দিল আমাদেরই সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন।
আমাদের বিশ্বের বিভিন্ন দেশের নেতৃবৃন্দ এসেছেন এবং ওনাদেরকে নিয়ে আমরা ডিনার করতেছি। ডিনারে সবাই এখানে পর্তুগালের নেতৃবৃন্দ আছেন, ফ্রান্সের নেতৃবৃন্দ আছেন, যে এখানে ডিনার হচ্ছে। আমাদের ফ্রান্সের নেতৃবৃন্দ এখানে তার ডিনার হচ্ছে। আমাদের ফ্রান্সের নেতৃবৃন্দ সহ সবাই ডিনার করতেছেন।
দেশে দেশে থাকি আমরা বিদেশে, মানব সেবায় থাকবো মিশে আমাদের এই পণ।
মধ্যপ্রাচ্যে দেশে দেশে থাকি আমরা।
আমাদের তৃতীয় আন্তর্জাতিক গ্লোবাল জালালাবাদ কনভেনশন বার্সেলোনাতে অনুষ্ঠিত হচ্ছে আগামীকালকে। আমাদের বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য অতিথিরা ইতিমধ্যে বার্সেলোনায় এসে পৌঁছেছেন। কিছুক্ষণ আগে আমরা তাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছি এবং বার্সেলোনা হোস্ট কমিটি সবাই রিসিভ করেছেন। আমাদের কিছুক্ষণ আগে আমরা সব অতিথিদেরকে নিয়ে আমরা ডিনার করেছি। সবাই প্রস্তুত, আগামীকালকে অত্যন্ত সুন্দর এবং সফল একটি অনুষ্ঠান হবে এবং বার্সেলোনাতে বাংলাদেশের কমিউনিটির সাতটা জোর শুরু হয়েছে। সবাই মিলে এই কনভেনশনকে সফল ও সার্থক করার জন্য আমরা প্রস্তুত। আপনারা আসুন, আমরা একসাথে উপভোগ করি বৃহত্তর সিলেটের এই মিলন মেলা। Thank you সবাইকে।